অভিযান চলাকালীন রাজ্য বিধানসভায় ধুন্ধুমার পরিস্থিতি। বিজেপির দাবি, দু লক্ষ কোটি টাকা চুরি করে আলোচনা করতে দিতে হবে বিধানসভায়। মঙ্গলবার প্রশ্নোত্তর পর্ব শেষে বিধানসভায় ক্যাগ রিপোর্টে অসঙ্গতি নিয়ে আলোচনা চেয়েছিল রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। এদিকে অধ্যক্ষের তরফ থেকে আলোচনা করতে না দেওয়ায় বাজেট অধিবেশনের দ্বিতীয় দিনে বিধানসভা থেকে ওয়াকআউট করলেন বিরোধী তথা বিজেপি বিধায়করা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়করা ওয়াকআউট করে বেরিয়ে আসেন, হাতে পোস্টার, মুখে স্লোগান। তাদের বিক্ষোভের জেরে তুমুল অশান্তি বিধানসভা চত্বরে। রাজ্যের হিসেব নিকেশ নিয়ে কেন্দ্রের পাঠানো ক্যাগ রিপোর্ট দেখে আগেই ডাহা মিথ্যে বলে উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের সমস্ত দাবি নস্যাৎ করেছেন এবং তা নিয়ে শাসক বিরোধীদের যে তরজা, সেই তরজা কিন্তু লেগেই রয়েছে। আর এরই মধ্যে এবারে বিধানসভাতে উঠল এই প্রসঙ্গ। প্রত্যেকের হাতেই ছিল একটি করে প্ল্যাকার্ড, তাতে লেখা ক্যাগ রিপোর্ট নিয়ে তদন্ত চাই, স্লোগান দেন দুর্নীতিগ্রস্ত সরকার আর দরকার নেই।
আমাদের অধ্যক্ষ মহোদয় সবসময়তেই পক্ষপাতিত্ব করেন। আজকে যে কোনো রেলেভেন্ট ইস্যু নিয়ে উনি কথা বলতে দেন না এবং আজকে আবার করে তা প্রমাণিত হলো। আপনি একজন বলুন যে স্পিকার, তার একটি আনবায়াস অ্যাটিটিউড থাকা দরকার। তিনি পক্ষপাতিত্ব করছেন কেন? এই সরকার চুরি করেছে, মমতা ব্যানার্জি এবং তার সরকার চুরি করেছে, সেটা দেখা যাচ্ছে রিপোর্টে, ক্যাগ রিপোর্টে। ক্যাগ রিপোর্ট নিয়ে আলোচনা করতে দিচ্ছেন না কেন? এক লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে, আপনি ইউসি সার্টিফিকেট, ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেননি, চুরি করেছেন। যদি চুরি না করেন তাহলে মানে আলোচনা করতে দিচ্ছেন না কেন? পুরো জিনিসটাই ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা প্রতিবাদ করেছি, আমরা বাইরে বেরিয়ে এসে আজকে আমাদের প্রতিবাদ আপনাদেরকে জানাচ্ছি।